geeta gyan গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা ষষ্ঠ। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। দ্বৌ ভূতসর্গৌ লোকস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তরস্য প্রোক্ত আসুরং পার্থ মে শৃণু। হে পার্থ, এই সংসারে দৈব ও আসুরিক এই দুই প্রকার জীব সৃষ্টি হয়েছে। দৈব সম্বন্ধে বিস্তারিতভাবে বলা হয়েছে। এখন আমার থেকে অসুর প্রকৃতি সম্বন্ধে শ্রবণ কর। সমস্ত জীবাত্মা তাদের পূর্বজন্মের প্রবণতা তাদের পরবর্তী জন্মের সাথে বহন করে থাকে। যারা পূর্বজন্মে পুণ্যকর্ম করেছেন এবং তাদের এই প্রশংসনীয় কাজ অনুযায়ী তারা দৈবগুণ নিয়ে জন্মগ্রহণ করেন, এবং যারা পূর্বজন্মে পাপকর্মে লিপ্ত ছিলেন তাদের মন অপবিত্র থাকার কারণে তাদের বর্তমান জীবনেও একই প্রবণতা দেখা যায়। এই কারণে পৃথিবীতে জীবের প্রকৃতি বৈচিত্র্য স্পষ্টভাবে পরিলক্ষিত হয়। ঐশ্বরিক এবং আসুরিক গুণাবলী একই বর্ণমালার দুটি পৃথক শব্দ। উচ্চতর বিশ্বে স্বর্গে বসবাসকারী জীবেরা উত্তম গুণাবলীতে সমৃদ্ধ হয়, যখন আসুরিক বৈশিষ্ট্যযুক্ত লোকেরা নিম্ন বিশ্বে প্রাধান্য পায়। মানুষের মধ্যে ঐশ্বরিক ও আসুরিক বৈশিষ্ট্যের মিশ্রণ গুণাবলী রয়েছে। কখনো কখনো দয়ার গুণাবলীতে সমৃদ্ধ ব্যক্তি নির্মম কসাইয়ের ব্যক্তিগত জীবনেও দৃশ্যমান হয়ে থাকে, এবং কখনো কখনো সত্য ধর্মে আলোকিত আধ্যাত্মিক সাধকদের গুণাবলীতে কাম বাসনায় বশীভূত হয়ে নারী সঙ্গ পাওয়ার বিকৃত আকাঙ্ক্ষা দেখা যায়। কথিত আছে, সত্যযুগে দেবতা ও অসুরেরা বিভিন্ন জগতে বাস করতেন। ত্রেতা যুগে তারা একই গ্রহে বাস করেছেন এবং দ্বাপর যুগে তারা একই পরিবারে বাস করেছেন এবং কলিযুগে দৈব ও আসুরিক গুণাবলী মানুষের অন্তরে একত্রে বাস করেছেন। মানব জীবনের এই দ্বিধা যে একদিকে উন্নত আত্মা তাকে উন্নতি করে এবং ঈশ্বরের দিকে আকৃষ্ট করে, অন্যদিকে অধপতিত আত্মা তাকে অধঃপতনের দিকে নিয়ে যায়। অর্জুন যে দিব্যগুণে জন্মগ্রহণ করেছেন সেই আশ্বাস দিয়ে শ্রীকৃষ্ণ এখানে আসরিক পন্থার বর্ণনা করেছেন। এই জগতের বদ্ধজীবীদের দুভাগে ভাগ করা হয়েছে।
যারা দিব্য গুণে জন্মগ্রহণ করেছেন তারা নিয়ন্ত্রিত জীবন যাপন করেন, অর্থাৎ তারা শাস্ত্র ও সাধু, গুরু ও বৈষ্ণবের নির্দেশ মেনে চলেন। প্রামাণ্য শাস্ত্রের আলোকে কর্তব্য অনুষ্ঠান করা উচিত। এই মনোবৃত্তিকে বলা হয় দিব্য। যারা শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধের অনুসরণ না করে তাদের নিজেদের খেয়াল খুশির মতো আচরণ করে তাদের বলা হয় আসুরিক। শাস্ত্রের বিধিনিষেধের প্রতি অনুগত হওয়া ছাড়া আর কোনো গতি নেই। বৈদিক শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে দেবতা ও অসুর উভয়েরই জন্ম হয়েছে প্রজাপতির থেকে। তাদের মধ্যে একমাত্র পার্থক্য হচ্ছে যে দেবতারা বৈদিক নির্দেশ মেনে চলেন, কিন্তু অসুরেরা তা মানে না। ঐশ্বরিক গুণাবলী ব্যাখ্যা করার পর শ্রীকৃষ্ণ এখন খারাপ গুণগুলিকে বিশদভাবে বর্ণনা করতে চলেছেন। আমরা তাদের সঠিকভাবে শনাক্ত করতে পারি এবং তাদের থেকে দূরে থাকতে পারি।